স্বাগত সংবাদ সর্বশেষের সাথে আছি ফারহানা রহমান।
নিয়মে তৈরি টপার প্রেসার কুকার রান্নায় 55% সময় বাঁচায়।
ঘন্টায় 100 কিলোমিটারেরও বেশি গতির বাতাস নিয়ে উপকূল রেখা পার হয়েছে ঘূর্ণিঝড় মোরা। প্রবল ঘূর্ণিঝড় মোরার কেন্দ্রভাগ বা চোখ অবস্থান করছে ভারতের মণিপুরের কানাইঘাট এলাকায়। ভোর 6:30টায় কক্সবাজারের টেকনাফ উপকূলে আঘাত করে মোরা। এর প্রভাবে বৃষ্টির সঙ্গে চলছে প্রচন্ড ঝড়ো হাওয়া। প্রাথমিকভাবে কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ ও সেন্ট মার্টিনে বেশ কিছু কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত এবং গাছপালা ভেঙে পড়েছে। চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে 10 নম্বর মহাবিপদ সংকেত তুলে নেওয়া হয়েছে। এর বদলে এখন 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মংলা ও পায়রা সমুদ্র বন্দরকেও 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পরিণত হবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন আহমেদ। তবে দুর্বল হয়ে গেলেও বৈরী আবহাওয়া আরো 12 ঘন্টা থাকবে বলে জানান তিনি। এরই মধ্যে ঘূর্ণিঝড়টি সন্দ্বীপ, হাতিয়া, ভোলা, নোয়াখালী ও চট্টগ্রাম অতিক্রম করেছে।
ঘূর্ণিঝড়টি বাংলাদেশের অভ্যন্তরে বর্তমানে অবস্থান করছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হবে এবং ধীরে ধীরে এটি একটি নিম্নচাপে পরিণত হবে। এবং এই যে ঘূর্ণিঝড় জনিত যে আবহাওয়া, প্রবল ঘূর্ণিঝড়ের আবহাওয়া, এই বৃষ্টিপাত, ঝড়ো হাওয়া, এই ধরনের বৈরী আবহাওয়া আরও 12 ঘন্টা, কমপক্ষে 12 ঘন্টা অব্যাহত থাকবে। 12 ঘন্টা অব্যাহত থাকার পর ধীরে ধীরে আবহাওয়া স্বাভাবিক হয়ে আসবে।
ঝড় মোকাবেলায় সব রকম প্রস্তুতি নেয়া ও সার্বক্ষণিক যোগাযোগের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা সফররত শেখ